Natore এ নির্বাচনী প্রচারণার সময় প্রতিদ্বন্দ্বী দুই চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষ, দুইজন আহত। Natore এ বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। আসন্ন Natore সদর উপজেলা পরিষদ নির্বাচনে নির্বাচনী প্রচারণার সময় চেয়ারম্যান প্রার্থী Natore জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও বর্তমান চেয়ারম্যান শরীফুল ইসলাম রমজান এবং অপর চেয়ারম্যান প্রার্থী জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক রিয়াজুল ইসলাম মাসুম এর সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। তিন মে শুক্রবার দুপুরে Natore সদরের জংলি বাজার এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। এই সংঘর্ষে দুই চেয়ারম্যান প্রার্থীর দুইজন সমর্থক আহত হয়েছে বলে জানা গেছে। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এলাকাবাসী বরাত দিয়ে পুলিশ জানায়, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও আসন্ন Natore সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী শরীফুল ইসলাম রমজানের সমর্থক জংলি এলাকার আলাউদ্দিনের ছেলে আজগর আলী জংলি বাজারের সাধারণ মানুষের মাঝে প্রচারণা চালাচ্ছিল। এ সময় অপর চেয়ারম্যান পদপ্রার্থী রিয়াজুল ইসলাম মাসুম সমর্থক একই এলাকার আলী হোসেনের ছেলে রানাসহ পাঁচ থেকে সাতজন ব্যক্তি তাদেরকে বাধা দিলে উভয় পক্ষের সমর্থকদের মধ্যে মারামারির ঘটনা ঘটে। এ ঘটনায় রমজান সমর্থক আজগর আলী ও মাসুমের সমর্থক রানা আহত হয়। খবর পেয়ে Natore সদর থানা পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে রানা ও আজগর তাদের দুজনকেই আহত অবস্থায় Natore আধুনিক সদর হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়। রমজানের সমর্থক আজগর আলী প্রাথমিক চিকিৎসা শেষে চলে গেলেও মাসুমের সমর্থক রানা সেখানেই চিকিৎসাধীন আছেন। Natore সদর থানার officer in charge O C Mizanur Rahman এই ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, সংঘর্ষের খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। এ বিষয়ে লিখিত অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। Shila Akter, desk report, channel A news.